এটা কোনোভাবেই ঠিক না এবং এটা আমাদের হয়রানি।
আমরা এক ঘন্টা এক ঘন্টা আমরা এখানে ওয়েস্ট করলাম,
অনেকক্ষণ টাইম হয়েছে।
আপনারা ভুল করবেন, সে দায় কি আমি নেব?
এই যে ব্যাগ নিতে দিতে দিচ্ছে না,
কেউ কেউ বলেনি কেউ, এবং এখানে কার্ডে কোনো উল্লেখ নাই। আমি এটা নিয়ে নিয়ে যাচ্ছি, সেটা আটকাচ্ছে, এখানে একটা বিড়ম্বনা হচ্ছে। এটা কি এত বড় একটা কনসার্টের এই পরিস্থিতি নাই কেন? গেটে আসা এইগুলো ইনফরমেশন, এগুলো ঠিক না, এটা কোনোভাবেই ঠিক না এবং এটা আমাদের হয়রানি। হ্যাঁ, দাঁড়িয়ে থাকা লাগতেছে, এখানে তো ক্রাউড হচ্ছে, ক্রাউড এটা উদ্ভূত পরিস্থিতি হলে কি তখন তখন এটা কি? আর আপনারা আপনারা ভুল করবেন, সে দায় কি আমি নেব? ও যে আমি পানির বোতল আনছিলাম, সে পানির বোতল রাখলাম, আমি হালকা স্নাক্স, আমার একটা অসুবিধা থাকতে পারে, শারীরিক প্রবলেম থাকতে পারে, আমার একটা ওষুধ খাওয়া লাগতে পারে, তার জন্য আপনি পানি বা এগুলো নিয়ে যেতে দিচ্ছেন না, না দিলেন, কিন্তু আগে তো আমাকে ইনফর্ম করবেন, আমি তো ওষুধটা আগে খায়া ঢুকে যেতে পারতাম, এখন আমি কীভাবে ইয়ে করবো? সেজন্য এই বিষয়গুলো আরও সুস্পষ্ট হওয়া উচিত। আর এই স্টেডিয়ামটা একটা আন্তর্জাতিক মানের, এখানে একটা সম্মান আছে। আমরা যারা, আমি বগুড়ার মানুষ, আমি আসছি কনসার্ট দেখতে, তাহলে এটার এটা এই বিষয়টা আমার কাছে কি, আমার কাছে এটা ছোট বিষয় নয়, এটা একটা অন্যরকম বিষয়। কেন আমি এটাকে ধারণ করি? এখানে অনেক ভালো ভালো ক্রিকেটাররা অনেক ভালো ভালো পারফর্ম করছে, সেই জায়গাটা দেখাও একটা গৌরবের ব্যাপার। তা আমি সেই জায়গায় যাচ্ছি, আর তারপরে এইরকম একটা আন্তর্জাতিক মানের একটা মানুষ আসতেছে, যেখানে হাজার হাজার ক্রাউড, সেখানে এরকম অব্যবস্থাপনা, এটা আসলে ঠিক না।
দেড় দুই ঘন্টা,
টিকিট ছাড়ার কথা ছিল, মানে লাইন ছাড়ার কথা ছিল আড়াইটায়, আর এখন কয়টা বাজে?
আড়াইটায়, তিনটা ছাব্বিশ বাজে।
দুইটার দিকে সবাই লাইনে দাঁড়াইছে, অনেকক্ষণ টাইম হয়েছে।
আমরা এক ঘন্টা এক ঘন্টা আমরা এখানে ওয়েস্ট করলাম।
কর্তৃপক্ষ কি কি বলছিল তখন?
আমাদের কিছু জানায় না, আমাদের জাস্ট বলছে কি পরে ছাড়বে পরে ছাড়বে, কারো কাছে কিছু থাকলে মানে ওই যে মানে অ্যালো করবে না এমন কিছু থাকলে ফালাই দিতে, এগুলোই বলে বলে ওরা মানে দাঁড়া করে রাখছে। আর এখন ওইখানে চেকিং এ টাইম নিতেছে। যদি এই টাইমটা না হতো তাহলে আমরা ভিতরে যেয়ে আর একটু ওয়েট করতে পারতাম বা আগে যেতে পারতাম। এখানে মেনলি রাহাত ফাতেহ আলী খানের জন্য আমাদের আসা আর মাইলসের জন্য। তো দেখতাম বাবা মাইলসের অনেক গান শুনে, তো ছোটবেলা থেকে আর কি বাবার সাথে শুনে বড় হয়েছি।
শাফিন আহমেদ
কয়েকদিন আগে আবার শাফিন আহমেদ মারা গেল, তো তার জন্য আর কি।
মারা গেল।
আপনার হাতে ওয়ালেট দেখছি, এটাকে নিয়ে প্রবেশ করতে দিবে বা এরকম কিছু?
হ্যাঁ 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 ওরা ওয়ালেট প্রবেশ করতে দিবে, আর ওয়ালেটটা ওরা চেক দিবে যে ওয়ালেটের ভিতর মানে অ্যালো করবে না এমন কোনো জিনিস আছে নাকি।
ওয়ালেট, ফোন।
এই যে ব্যাগ নিতে দিতে দিচ্ছে না।
এখন মানে কি করবেন তাহলে?
এখন ওই যে মার্কেটে রেখে আসতেছি, না করার কিছু নাই।
এছাড়া তো উপায় নেই। কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন? অনেকক্ষণ তো দাঁড়িয়েছিলেন।
অনেকক্ষণ একটারে ব্যাগ রেখে আসছি, এখন আবার এটা আবার দিয়ে বলতেছে।
যে আমরা শাহিনবাগ থেকে আসছি, নাখালপাড়া।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এই আসলাম দশ মিনিট হয়েছে।
কেমন লাগছে আজকের মিউজিক ফেস্ট প্রথমবারের মতো?
অবশ্যই ভালো লাগবে, রাহাত ফাতেহ আলী খান যেহেতু আসবে।
পছন্দের শিল্পী তাহলে রাহাত ফতেহ আলী খান।
রাহাত ফাত রাহাত ফাতেহ আলী খান, হান্নান, এরপর রাফ অনেকেই আসবে, তো সবাই পছন্দের তুলনামূলক।
আচ্ছা, টিকিট সিস্টেমটা কেমন লেগেছে আপনাদের কাছে? অনলাইনে কেটেছেন?
তো অনলাইনে আমরা কাটছি, আর এখান থেকে মানে ফিজিক্যাল যে টিকিটটা নেওয়া লাগে আমার বন্ধু নিছে, তো চারজনটা কালেক্ট করে দিছে, ও এটাই মানে খুব সহজেই হয়েছে, মানে কোনো এমনি বাধা বিপত্তি খুব কম।